আমরা ছোটবেলা থেকে শুনেছি যে নিজের ফাঁদে নিজে পড়বি, আজকে সেটাই প্রমাণ হয়েছে। যে ব্যক্তিটা ফাঁদ পেতেছিল তারই মেয়ে প্রাণ হারিয়েছে। কিভাবে আমি আপনাদেরকে জানাবো এই ভিডিওতে। নিজেদের তৈরি করা বেআইনি ফাঁদে নিজের সন্তান প্রাণ হারিয়েছে। বাদুড়িয়া থানার সৈনিয়া সর্দার পাড়ার খালেক সর্দার নামে এক ব্যক্তি তার বাড়ির সামনে বিচুলির গাদা দিয়ে রেখেছিল। সেই বিচুলি যাতে কেউ চুরি না করে এবং গরু ছাগলে যাতে খেতে না পারে, তিনি লোহার তার দিয়ে সেই বিচুলির গাদাকে ঘিরে কারেন্ট সাপ্লাই করে রেখেছিল। পরের দিন সকালে তারই নিজের মেয়ে সেই ফাঁদে পা দিয়ে সে তার প্রাণ হারিয়েছে। সকালে তার বাবা মা উঠে দেখে তারই মেয়ে সেই ফাঁদে প্রাণ হারিয়ে পড়ে আছে। তখন তারা বাড়ি ছেড়ে দুজনাই পালিয়েছে। সামান্য একটু রিয়েলাইজ করেন আপনি, যদি ওই সন্তানটা ওই ব্যক্তির না হয়ে অন্য কারো হতো, এদের কি ছেড়ে দিত তারা তখন? আজকে তুমি যে ফাঁদটা পেতেছিলে তোমারই ফাঁদে তোমার নিজের সন্তান প্রাণ হারিয়েছে। এই ধরনের জাহিলিয়া তোমাদের ভিতরে কোথা থেকে ভরা থাকে? যে মেয়েটা মারা গেছে তার নাম ফেরদৌসি খাতুন, বয়স 20 বছর, বাবার নাম খালেক সর্দার। তাহলে সে কেমন বাবা যে ফাঁদ পেতেছিল অন্যের মারার জন্য, আর সেই ফাঁদে তার নিজেরই মেয়ে প্রাণ হারিয়েছে।
আশেপাশে চার পাঁচটা বাড়ি, মানে বাচ্চা কাচ্চাই বেশিরভাগ পাশে খেলা করে।
এই কথাটা তো আমারও, যদি তার নিজের মেয়ে না হয়ে যদি অন্য কারোর সন্তান হতো, তাহলে তাদের ঘরবাড়িগুলো কি সেই গ্রামে থাকতো?
এই যে ফাঁকা জায়গা দেখতে পাচ্ছি, এখানে খেলা করে, তাদের মধ্যে যদি কারোর যদি বিদ্যুৎ স্পৃষ্টে মারা যেত কি হতো? ঘটনাটা তো আরও খারাপ হয়ে যেত না? ঘর বাড়ি থাকতো কি?
অতঃপর তাদেরই তো জীবন নিয়ে টানাটানি বেঁধে যেত। গ্রামবাসী কি তাদেরকে ছেড়ে দিতেন? এই নিয়ে গ্রামবাসী খুব উত্তপ্ত হয়ে তাদেরকে খোঁজাখুঁজি করলেন, না পাওয়ায় বাদুড়িয়া থানায় সংবাদ দিলেন। বাদুড়িয়া থানা থেকে এসে ডেড বডিটাকে উদ্ধার করে নিয়ে চলে গেলেন। আমার রিকোয়েস্ট আপনাদের সবার কাছে, এই ধরনের কাজ কেউ কোনোদিন করবেন না। যদি আপনার সন্তান না হয়ে যদি অন্যের সন্তান হয়, তাহলে শুধু সন্তান নয়, আপনার পুরো ফ্যামিলিটাই কিন্তু বিপদে পড়তে পারে।